বন্ধুরা, প্রীতম হুমকি দিচ্ছে, প্রীতম হুমকি দিচ্ছে, প্রীতম বারবার বলছে কেস করবে, হ্যাঁ কেস করবে। ভেবেছিলাম কোথাও গিয়ে একবার জানো তো যে ভিডিওটা আরও আগে করব, আরও আগে করব, কিন্তু সময় নেই বলে, মানে সময়ের সঙ্গে পেরে উঠিনি বলে ভিডিওটা এখন নিয়ে এসেছি। আজকে আমার প্রীতমকে কিছু বলার আছে। আজকে আমি বৃষ্টিকে পুরো সাইড করে দিলাম, বৃষ্টিকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, শুধু প্রীতমকে পার্টিকুলার। যেহেতু প্রীতম আমাকে বারবার মেসেজ করছে, যেহেতু প্রীতম আমাকে হুমকি দিচ্ছে, তাই কথাগুলো আমি প্রীতমকে বলতে চাইছি। প্রীতম কেস করবে, ভালো কথা। কেস করতে গেলে একটা কেস যখন হয় তখন তার জন্য তো প্রমাণ দিতে হয়, তাই না? তার জন্য তো প্রমাণ দিতে হয়। দেখো প্রীতম, আমরা ক্রিয়েটার, তুমিও ক্রিয়েটার, তুমি করো ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইল দেখাও, আমি কন্ট্রোভার্সি করি। আমার কাজ হচ্ছে কার কোথায় ভুল আছে, কার ভিডিওতে কি অসঙ্গতি আছে সেটাকে তুলে ধরা। তোমার কাজ হচ্ছে তোমার লাইফে প্রত্যেকদিন কি হচ্ছে সেটাকে তুলে ধরা। তো আমরা দুজনেই জানি সিস্টেমটা খুব ভালো করে। এবার এই যে তোমাদের ভিডিওতে, এই যে তুমি যে আমাকে হুমকি দিচ্ছ, বারবার বলছো ডাউনলোড করে রাখছি, কেস করব তোমার নামে, বৃষ্টির এই হয়েছে, বৃষ্টির কাছে এইটুকু টাইম আছে। দেখো আমি বারবার এই কথাগুলো রিপিট করতে চাই না, মানে ওই বাজে কথাটা আমার ভিডিওর মধ্যে আনতে চাই না। যদিও আমি আমার কালকের ভিডিওতে কমেন্টসটা পড়েছি, তোমার কমেন্টসটা পড়ে বলেছি এটা তোমার কথা, মানে তোমার, তুমি হও বা অন্য কোনো, তুমি যেখানে বলছো আমি অন্য আইডি দিয়ে আসছি, অন্য কোনো ফেক আইডি আমাকে এই ধরনের কমেন্টস করেনি, আমি কালকেই বলেছি। আজকে অনেক কিছু দেখলাম, বুঝেছো বন্ধুরা, অনেক কিছু দেখে অনেক জায়গা থেকে অনেক কিছু জেনে তারপরেই ডেফিনেট শিওর হয়ে বলতে আসলাম যে ওটা প্রীতম, ওটা হান্ড্রেড পার্সেন্ট প্রীতম আমাকে কমেন্টস করেছে। বলছি কোথা থেকে জেনেছি সব বলবো তোমাদেরকে আজকে। এইবার কথা হলো গিয়ে যে এই যে তুমি কমেন্টস করছো আমার ভিডিও, আমি আজ পর্যন্ত ভিডিও কিন্তু চলছে, চলবে, ডিলেট আমি করব না, কোনোভাবেই করব না। তো সেখানে আমার যে ভিডিওগুলো চলছে আমি নিজের মুখে কোনোদিনও বলিনি বৃষ্টির এক্স্যাক্টলি এটা হয়েছে, যেহেতু তুমি তোমার ভিডিওতে অফিসিয়ালি কখনো ঘোষণা করনি বৃষ্টির এক্স্যাক্টলি কি হয়েছে। বারবার আমার ভিডিওতে আমি প্রশ্ন করেছি বৃষ্টির কি হয়েছে, এতগুলো দিন হয়ে গেছে কেন বলছো না, কোনো ডকুমেন্টস শো করছো না, বলছো অনেক বড় কিছু কিন্তু কি হয়েছে বলছো না, কি হয়েছে বলছো না। না বলার কি আছে, না বলার কি আছে? আমার তো মনে হয় না যে বৃষ্টির কি হয়েছে, বৃষ্টি একেবারে কিছুই জানে না, সেটা আমারও মনে হয় না এখন গিয়ে। আর সবাই তো জানে মোটামুটি, যেখানে তুমি এতটা মানে কি বলবো ওটাকে স্পর্ধাই বলবো, যে এতটা স্পর্ধা নিয়ে তুমি আমাকে কমেন্টসে ডাইরেক্ট, না কেস করার কথাটা আমি বলছি না, কেস করার কথা তুমি বলছো ঠিক আছে, ডাইরেক্ট বলছো বৃষ্টির এটা হয়েছে, সময়টা ঠিক এতটাই লিমিটেশন দিয়ে রেখেছো একটা টাইমের বৃষ্টির ক্ষেত্রে, সেখানে তুমি তো জানো যে আজকে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি কমেন্টসটা করছি, তাহলে এই কমেন্টসটা ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা ভিডিও করবে, সেই ভিডিও তোমার ভিডিও নয় লক্ষ লক্ষ মানুষ দেখে, আমার ভিডিও ছোট চ্যানেল ভিউজ কম, কিন্তু কয়েক হাজার মানুষ তো দেখে। তো সেখান থেকে একে একে ওই যে কথা বলেন, একটা কথা বললে কান থেকে কান, এই কান থেকে ওই কান, এরকম স্প্রেড করবে, তাহলে সেটা নিশ্চয়ই বাকি সবাই জেনে যাচ্ছে। এই যে তুমি তোমার ভিডিওতে হাইড করে রেখেছো, বলছো না বৃষ্টির এক্স্যাক্টলি কি হচ্ছে, তার রিজন তুমি দিয়েছো, বৃষ্টিকে জানাতে চাও না। কখনো বলেছো বৃষ্টির বাবা মাকে জানাতে চাও না, কখনো বলেছো, কিন্তু আমার মনে হয় না বৃষ্টির বাবা মা জানে না, সেটা না, সবাই জানে, সবাই জানে। তোমার তুমি যে এলাকায় এখন আছো দুর্গাপুরে, আশেপাশের লোকজন পর্যন্ত জানে, বৃষ্টির বাবা মা জানে না, এটা তো হয় না। আমার মনে হয় বৃষ্টিও জানে কিছুটা, হয়তো পুরোটা নাও জানতে পারে যেহেতু ও পেশেন্ট। আমি বলছি না, আমার আজকে টপিকস বৃষ্টি নয়, আমার আজকে টপিকস হচ্ছে শুধুমাত্র প্রীতম। এইবার সেখানে তুমি এতটা স্পর্ধা দেখাচ্ছ, কমেন্টসে ডাইরেক্ট আমাকে বলছো বৃষ্টির এটা হয়েছে, ভিডিওতে কেন বলতে পারছো না? ভিডিওতে কেন বলতে পারছো না? এটার মানেটা কি? তুমি যেখানে জানো এটা নিয়েও ভিডিও হবে, তাহলে তোমার ভিডিওতে না বলার কি আছে? দুটোই সোশ্যাল সাইট, তুমিও সোশ্যাল সাইটে আপলোড করছো, আমিও সেটাই করছি, তাহলে এটাকে না বলার কি আছে? যদি তোমার আমাকে কেস করার হুমকি দেওয়ারই হবে, আমি কালকের ভিডিও তো বলেছি, তার আগে তুমি যখন কমেন্টস করেছিলে আমাকে প্রথম, তখনও বলেছি ভিডিও তো মেসেজ দাও, ভিডিও তো বলো, আমি তো ভিডিও করে বলছিলাম, তোমাকে লুকিয়ে লুকিয়ে কেন বলতে হচ্ছে? কেসটা করার জন্য আমি কালকেই পয়েন্টস তুলেছি, এক বছর কেন ওয়েট করতে হবে? ঠিক আছে, সেটা তোমাদের ইচ্ছা। দেখো এবার তুমি যদি মনে করো যে আমার কোনো স্বাধীনতা নেই, ব্যক্তি স্বাধীনতা নেই তোমাদেরকে নিয়ে ছেঁড়া কাটা করার, তাহলে আমিও মনে করি তোমাদেরও বা তোমারও কোনো ব্যক্তি স্বাধীনতা নেই এতগুলো মানুষকে নিয়ে ছেঁড়া কাটা করার। কেন বললাম অবশ্যই বোঝাবো। তোমরা ভিডিওতে তোমাদের পাস্ট এনেছো, বৃষ্টি এনেছে, তার অতীত খুব খারাপ, পাস্টের সঙ্গে তুমি রিলেটেড। তুমি যদি পাস্টের থেকে আলাদা হতে, তুমি প্রেজেন্ট, পাস্টের সঙ্গে যদি তোমার কোনো রকম ভাবে টার্মস না থাকতো, তাহলে এখানে পাস্ট আর প্রেজেন্ট এক জায়গায় হতো না, পাস্ট পাস্টের মতো উঠে আসতো, তুমি তোমার মতো থাকতে, ঠিক কিনা? বৃষ্টি বৃষ্টির পাস্ট দেখিয়েছে, জানিয়েছে, দেখায়নি অবশ্য, জানিয়েছে, কোনো প্রমাণ দেয়নি কিন্তু বলেছে মুখে। বৃষ্টি বৃষ্টির প্রেজেন্টকে দেখিয়েছে, প্রেজেন্ট সামনে, প্রেজেন্টকে নিয়ে চলছে, তাহলে সেটা দেখে আমরা ভিডিও করছি, আমরাও পাস্ট আর প্রেজেন্টকে তুলে ধরে কথা বলছি। বৃষ্টি দেখায়নি অথচ আমরা বলছি, এমনটা তো আমরা করিনি, এমনটা তো আমরা করিনি। আর যে কথাগুলো এখন উঠছে, যে কথাগুলো হচ্ছে, একটা কথা জানো তো প্রীতম, ভালো খবরটা না কেউ জানতে চায় না, কার মুখে মুখে ঘুরবে না, দেখবে যখন খারাপ একটা কিছু ঘটে না, সবার ক্ষেত্রে, শুধু তোমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মানুষ, আমার ক্ষেত্রে হোক, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে খারাপ খবরটা না হাওয়ার মতো চারিদিকে ঘুরে বেড়ায়। তাহলে আজকে এতগুলো কথা উঠছে কেন? এত লোক জানাচ্ছে কেন? কেন বলছে তোমাদের এগেনস্টে এত কথা? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্যবসা করতে বসেছি, যাদের কোনো চ্যানেল নেই তারা কেন বলছে তোমাদের নামে, কেন এত ইনফরমেশন দিচ্ছে? আচ্ছা, তুমি আমাকে আমার নামে কেস করবে, আমার মুখটা বন্ধ করতে চাইছো, এই যে যারা জানাচ্ছে হাজার হাজার ভিউয়ার্সরা, সবার মুখ তুমি বন্ধ করতে পারবে? চেষ্টা করে দেখো না, পারবে? আমার মতো আরো অনেক controversy creator, maximum ninety five percent controversy creator একই টপিকস নিয়ে কথা বলছে, সবার নামে কেস করতে পারবে? পসিবল হবে? পারবে? নাকি আমি ছোট ক্রিয়েটার বলে পার্সোনালি আমাকে তোমার অ্যাটাক করাটা খুব সুবিধাজনক হলো আর কি, এটা তোমার কাছে জানার ছিল। কেস করবে বলেছো তাতে আমি ভয় পাইনি, ভয় পেলে এতগুলো ভিডিও দিতাম না ব্যাক টু ব্যাক। তবে কোথাও গিয়ে একটা জায়গায় খুব খারাপ লাগলো কি জানো, বারবার তো বলছো বৃষ্টির এটা হয়েছে এইটুকু টাইম, কোথাও গিয়ে মানুষ হিসাবে সত্যি আমার ওই জায়গাটাতে সত্যি খারাপ লাগছে। আমি এখনো অ্যাসিওর হয়ে বলতে পারছি না এক্স্যাক্টলি তুমি প্রীতমই কিনা, তবে তুমি নিজেকে বারবার দাবি করছো তুমি প্রীতম, কারণ এখনো পর্যন্ত যে কটা ভিডিও আমি বৃষ্টিকে নিয়ে করেছি, পজিটিভগুলো বাদ দিয়ে নেগেটিভগুলোর কথাই আমি বলছি, কারণ পজিটিভ ভিডিও আমি করেছি সেখানে কিন্তু তোমার কোনো কমেন্টস আসেনি। যাই হোক, নেগেটিভ ভিডিও নিয়ে আমি বলছি, সেখানে যতগুলো ফেক আইডি আমাকে কমেন্টস করেছে কেউ নিজেকে প্রীতম বলে দাবি করেনি, সেখান থেকে আমি শিওর হতে পারি তুমিই প্রীতম। তাহলে তুমি যখন প্রীতম, তুমি যখন কেস করার কথা বলছো বারবার আমাকে কেস করবে, ডাউনলোড করে রাখছি, অপরদিকে আমিও অনেক কিছু রেখেছি, তোমার কমেন্টস তোমার ভিডিওগুলো আমার কাছেও আছে, আর সেগুলো তো তোমার চ্যানেলে চলছে। আমি ঠিক কি বলেছি, কি ধরে বলেছি, কতটা কথা আমি বলেছি সেটুকু তো আমিও জানি। এটা একটা সোশ্যাল সাইট, এখানে কাজ করতে বসেছি, কিছুটা জেনেই তো বসেছি। তাই তুমি কিছু করতে পারলে আমিও কিছু করতে পারি। তোমাকে হুমকি দেওয়া বা আমি বলছি তুমি করো আমি করব এরকম কোনো কথা না। তুমি যেহেতু কমেন্টসটা করেছো তাই শুধুমাত্র কমেন্টসের হয়ে আমি তোমাকে কথাগুলো বললাম। এবার তোমাকে আমি বলছি, কোথাও গিয়ে আমি আমারও খারাপ লাগছে তুমি যখন বারবার বলছো বৃষ্টির এটা হয়েছে, এই এই টাইমটা আছে, কোথাও গিয়ে খারাপ লাগছে। সেখানে আবার কয়েকটা প্রশ্ন উঠে আসছে আর কি। তুমি আমাকে বলেছো ওর মাথার দশ বছরের ব্লাড ক্লটিং, কালকের কমেন্টসেই বলেছো ক্লটিংটাই নাকি চোখ থেকে বেরোয়। আমি না অনেক জায়গায় জিজ্ঞেস করেছি, শুধু আমাকে কমেন্টস করেছে আমার ভিউয়ার্স, সে বলেছে সে নার্স প্রফেশনাল, সেটার উপর ডিপেন্ড করে না, অনেক জায়গায় আমি জিজ্ঞেস করেছি, অনেককে জিজ্ঞেস করেছি, তোমার কথার সঙ্গে এর কোনো লজিক মেলেনি, মানে উত্তর নেই, এটা হয় না, এটা অ্যাকচুয়ালি হয়ই না। না যদি সেটা হয়ে থাকে, দেখো মেডিকেল সায়েন্স আমি জানি না, আমি আবারও বলছি কিচ্ছু জানি না। আমি তোমাকে এর আগেও বলেছি, কালকের ভিডিওতেও ইভেন আমি বলেছি যে হতেই পারে, হতেই পারে, হয়তো এরকম কিছু আছে বা হয়েছে, ডক্টর তোমাদেরকে জানিয়েছিল। আবার জানো তো ভিউয়ার্সরাই, আমি কিন্তু এই কথাটা আমার ভিডিওতে বলিনি, ভিউয়ার্সরাই কালকের ভিডিওতে আমাকে কমেন্টস করছে, আমি আরো ভালো করে যে কিনা তোমাদের অন্ধভক্ত ছিল আমি তাকে রিপ্লাইও দিয়েছি, দেখে আসতে পারো। অন্ধভক্ত তোমাদের নিয়ে যখন নেগেটিভ ভিডিও করা শুরু করেছিলাম আমাকে খুব বাজে বাজে কমেন্টস করে গেছিল। সে আজকে এসে আমাকে, কালকে এসে আমাকে কমেন্টস করছে, জানো তো দিদি ভালো করে আমি ওই দিনের ভিডিওটা দেখেছিলাম যেদিন চোখ ফেটে রক্ত বেরিয়েছে, ভালো করে দেখে বুঝলাম ওটা ব্লাড ছিল না, ওটা ছিল কালার। আচ্ছা, এই ব্লাড ছিল না কালার ছিল, আমি কিন্তু আমার কোনো ভিডিওতে বলিনি, ভিউয়ার্সরা কেন বলছে? আছে কমেন্টস কালকের ভিডিওতে, তুমি একটু চেক করে নিও, প্রশ্নগুলো আমি সব তোমার কাছে রেখে গেলাম। তার মানে আমরা নয় ব্যবসা করতে বসেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিউয়ার্সরা তো কিছু নিয়ে বসেনি, তারা ধরছে তোমাদের এই অসঙ্গতিগুলো। তুমি যেভাবে বলছো এইটুকু টাইম আছে, এটা হয়েছে, তারপরেও তুমি অ্যালাউ করেছো বৃষ্টিকে দিয়ে তিনটে আইটেম রান্না করার জন্য, যার এরম কন্ডিশন সম্ভবই নয় কোনোভাবে। তুমি কাকে বোঝাতে চাইছো? আমি একবারও এখনো বলছি না বৃষ্টির কিছু হয়নি, আমি কিন্তু আমার কোনো ভিডিওতে বলিনি, শুধু বলেছি যতটা দেখাচ্ছ এক্স্যাক্টলি কি ততটাই হয়েছে, বৃষ্টির ঠিক কি হয়েছে এখনো এর কোনো উত্তর পাইনি, এখনো উত্তর পাইনি। হুমকি দিলেই কি হয়? হুমকি দিতে গেলে নিজেকে প্রমাণ করতে হয়। আমি তোমার ভিডিও দেখেই প্রমাণ করতে পারবো তুমি এক্স্যাক্টলি কি করছো, তুমি শুধু হুমকি দিয়ে যাচ্ছ। তাহলে এই যে ব্লাড রিলেটেড যেটা চোখ থেকে নাকি বেরোয়, তোমার ভাষাতেই আমি বললাম চোখ থেকে বেরিয়েছে, এটা তো অনেকদিন আগে ঘটেছে, যেটা আমি কালকেও বলেছি আমার ভিডিওতে, তখন কেন ভিউয়ার্সদের সামনে আনোনি? মানে চোখ থেকেই বেরোনোটা আমি ধরে নিলাম তোমার কথাতেই, তুমি বলেছো আমার এইটুকু শিক্ষা নেই, ঠিক আছে শিক্ষা নেই, আমি জানি না, সত্যি জানি না, তোমার কথাতে এটাই ঘটনা, এটাই ফ্যাক্ট, কিন্তু ঘটনাটা ঘটেছে তো কুড়ি পঁচিশ দিন আগে, তাহলে পরে এতদিন পরে কেন বললে? এতদিন পরে কেন বললে ভিউয়ার্সদেরকে? বললে তো এতদিন পরে কেন? তখনই বলতে। ভিউয়ার্সরাও তো সবাই তো খারাপ হয় না, সবাই তোমাদের খারাপ চায় না, তুমি নিজের ভিডিওতে বারবার বলো। তাহলে যারা ভালোবাসে তারা টেনশন করছিল, তাদের কি টেনশনে রাখতে ভালো লাগছিল? তাহলে এই যে তুমি বলছো কেস করব কেস করব, তুমি এইসব কথা বলছো, এই যে তোমরা যে এইসব কাজ করছো, তাহলে আমাদেরও কিছু করা উচিত কি না? তুমি বলো, তুমি বলো। আমার কথা আমি যদি নাই বলবো এখানে কি হয়েছে, তাহলে এতটা দেখাবো না, অসুস্থ দেখাই, হ্যাঁ খুব ডিফিকাল্ট কিছু হয়েছে তোমার ভাষায়, এতটা না দেখালেও হয়। তুমি কিভাবে দেখাচ্ছ? চুল উঠে যাচ্ছে সেটাকে একবার দেখালে হয়, অনেকবার দেখিয়েছো, টানলেই চুল উঠছে। আচ্ছা চুল ওঠাটা নিয়েও আমার কাছে অনেকগুলো প্রশ্ন এসছে, যে বোঝা যাচ্ছে এখানটা রেজার মেরেছে, বাকি সাইডগুলো থেকে তো চুল উঠছিল না। যদিও আমি কিন্তু আমার ভিডিওতে এগুলো নিয়ে কথা বলিনি, আমার কাছে কমেন্টস এসছে, চেক করে দেখতে পারো বৃষ্টিকে নিয়ে যে কটা ভিডিও করা আছে নেগেটিভ ওয়েতে। যাই হোক, তবুও আমি এই প্রসঙ্গ নিয়ে কথা বলিনি, যেটা জানি না সেটা নিয়ে বলতে আসি না, যতটুকু জানি ভালো করে দেখে শুনে বুঝে তারপরে কথা বলতে আসি। ঠিক আছে, চুল চুলটা আমি ছেড়েই দিলাম, চুলের প্রসঙ্গ, কিন্তু আমি তোমাকে যেটা বলতে চাইছি, তুমি বারবার ওই জিনিসটা বেশি করে হাইলাইট কেন, শো আপ করতে চাইছিলে? তোমার যদি ফোকাস বৃষ্টি হয়ে থাকে বা তোমার যদি মানে মেন পয়েন্টস হয়ে থাকে যে বৃষ্টিকে সুস্থ করব, সেখানে এইগুলোকে হাইলাইটস কেন করছো?
হ্যাঁ, পয়সার প্রয়োজন, এটাই প্রফেশন, এটাই তোমাদের প্রফেশন। এবার এগুলোকে না দেখালে কি ভিউয়ার্সরা আসবে না? এমনিই তো যারা ভালোবাসে আসবে তো। তোমরা নিজেদের ভিডিওতে নিজেদের অসঙ্গতি নিজেরা তুলে ধরছো, সেটা দেখে যখন বুঝতে পারছি এর মধ্যে কিছু এমন তৈরি করা হচ্ছে, কখনোই বলিনি পুরোটা ভুল পুরোটা ফেক, কিছু কিছু আছে সেটাকে বলেছি। ভুল যদি বলে থাকি প্লিজ আজকের ভিডিওতে প্লিজ রিকোয়েস্ট করছি কমেন্টস করে দিয়ে যেও। কমেন্টস তুমি ওই একই আইডি দিয়ে আমাকে করে দিয়ে যেও, তাহলে বুঝবো কেস করার দম তোমার আছে, না হলে বুঝবো তুমি শুধু ফাঁকা হুমকি দিতে জানো। কেস কিন্তু আমিও করতে পারি প্রীতম, আমিও কেস করতে পারি। আর আমি মনে হয় কেস করলে আমার পাশে অনেকেই দাঁড়াবে, দাঁড়াবে। যাই হোক, হয়তো তোমারও অনেক লোক আছে, অবশ্যই দাঁড়াবে। ফ্ল্যাট নিয়ে অনেকগুলো কথা এসছে, যেই ফ্ল্যাটে এখন আছে, আমি তো এখনো সেগুলো সেভাবে আনিনি, তুলিনি। আমি একটা জিনিস দেখলেই দুম করে বলি না, ভালো করে একটু যাচাই করে তারপরে বলি। অনেক তথ্য তো আমার কাছেও এসছে। বৃষ্টির চুলটাকে ফেলে দিলে স্পেসিফিক সেই জায়গাটাকেই তোমাকে ক্যাপচার করে দেখাতে হলো। চুল ফেলে দেওয়ার পরে তো আমরা দেখতে পেতাম যে চুলটা নেই, তার মানে তুমিও কি খেলছো? করতেই পারি আমি প্রশ্ন, আমি প্রশ্ন করতেই পারি, দেখাচ্ছ তো তুমি। এবার আমার চুল উঠে যাচ্ছে, দেখো চুল উঠে যাচ্ছে, দেখো চুল ফেলে দিতে হলে, এবার এইগুলো নিয়ে যদি প্রশ্ন করি তুমি বলবে আমাকে আমি ভুল প্রশ্ন করছি, তুমি কেস করবে কেন? কেন তুমি রোগ রিলেটেড বিষয়গুলো নিয়ে বলছো, ভিডিও ডাউনলোড করে রাখছি, কেস করব। রোগটাকে কে সামনে আনলো এরম হাইলাইট করে? হাইলাইট করার দরকার কি? কৃতিকা হাউসের পূজা, একটা ক্যান্সার থেকে বেরিয়ে আবার ক্যান্সার। আজকের ভিডিও দেখে আসলাম আমি, সেখানে পূজা বলল হয়তো কেমো আবার চলবে, তিন চারটে কেমো নিতে হবে, কেমো যদি না চলে বোনম্যারো যেটা ট্রান্সপ্লান্ট হয় সেটা হয়তো হবে। ও তো ভুয়ো বলেনি, ওর তো ভিউ নেই, ওর তো ভিউই নেই। ও আমার কথা সত্যি বললে বোধহয় ভিউ হয় না, তাই না? তুমি কেন সত্যি বলতে পারছো না? যে সত্যি আজকে তুমি ক্যামেরার সামনে বলতে পারছো না, অফ ক্যামেরা কমেন্ট করে বলছো কেন? অফ ক্যামেরা কমেন্ট করে হুমকির স্বরে বলছো কেন? তোমার এই কমেন্টসটাও তো আমি প্রুফ হিসাবে রেখে দিয়েছি, দেখাতে পারি। ক্ষমতা নেই ভিডিও তো বলো। প্রশ্নগুলো আমি শুধু প্রীতমকেই করছি আজকে, বৃষ্টি আমার কোনোভাবেই কন্টেন্ট নয়, তবুও আমি তোমাকে বলছি কোথাও গিয়ে তোমার ওই কথাটা আমার সত্যি খারাপ লেগেছে, খারাপ লাগছে। তুমি যেভাবে বলেছো, তুমি একজন স্বামী হয়ে যেখানে তুমি ভিডিওতে বারবার বলছো বৃষ্টি তো সুস্থ হবেই, হতেই হবে, তার মানে তুমি লক্ষ লক্ষ ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলছো, ব্যাপারটা কিন্তু সেটাই দাঁড়ায়, অ্যাকচুয়ালি ফ্যাক্ট সেটাই। অথচ লুকিয়ে লুকিয়ে কমেন্টস করছো বৃষ্টির এটা হয়েছে আমি কেস করব। এই দুটো বিষয়কে যখন সামনে রাখবো, করো কেস করো, আমাদেরও তো অপশন আছে, জায়গা আছে।
আজকে আমি তোমাদেরকে বললাম যে অনেক জায়গা থেকে দেখেছি, অনেক কিছু দেখেছি। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার সহ ক্রিয়েটার, নাম আমি বলবো না চ্যানেলের, একদমই বলবো না, অনেক কিছু নিয়ে কথা বলে, অনেক ধরনের কন্ট্রোভার্সি করে, না কোনো স্ল্যাং ইউজ করে কন্ট্রোভার্সি সেও করে না। তোমরা নামটা বললে চিনবে, অবশ্যই চিনে যাবে, তবু আমি নাম বলতে পারবো না। সে আমার এই প্রসঙ্গটা নিয়ে কথা বলেছে, প্রীতমের এই যে কমেন্টসটা নিয়ে, যে তার ভিডিও সামনে চলে এসেছিল, আমি তো মাঝে মাঝে দেখি তার ভিডিও সামনে চলে এসছে, সে একটা কমেন্টস নিয়েও কথা বললো যে ওই যে আমি বলেছিলাম, একজন আমাকে বারবার বলছিল তোমাকে এই ইনফরমেশনটা আমি দিয়েছি, বৃষ্টির বাড়িতে আমি গিয়েছিলাম, আমি জানি বৃষ্টি কেমন আছে, ইনফরমেশনটা আমাকে দেয়নি, ইনফরমেশনটা তাকে দিয়েছিল। যাই হোক, সে সেই কমেন্টসটা নিয়েই আজকে বললো যে আমাকে কমেন্টস করে জানিয়েছে একজন বৃষ্টির খুব কাছের থেকে। তাহলে সে ওই কমেন্টসটা ধরে কথাটা বলে আবার আমার ভিডিওগুলো হয়তো সে দেখে, তার কাছে গেছে, বলছে এরকম একজন মহিলা ভিডিও করেছে, সেখানে প্রীতম অন্য আইডি দিয়ে এসে কমেন্টস করেছে, কতক্ষণ মানুষ সহ্য করতে পারে? এক্স্যাক্টলি এটাই পয়েন্ট, কতক্ষণ মানুষ সহ্য করতে পারে? প্রীতম যদি সহ্য করতে না পারে, আমরা ভিউয়ার্সরা কতক্ষণ সহ্য করতে পারি? এই একই জিনিস চলে যাচ্ছে, কোনো কিছু সামনে আসছে না, বলছে না কেন? বলে দিক না, যদি বলে দিত বা এত রহস্য তৈরি করতো না, বলবো না ঠিক আছে, এতটা রহস্য করে সামনে আনতো না, তাহলে এই প্রশ্নগুলো উঠতো না। আর পাস্ট, অতীত, যেটা নিয়ে তুমি কথা বললে দিদিভাই, অতীত তো আমরা ঘাটিনি, আমরা টেনে আনিনি, মিথ্যে দিয়ে অতীতকে সাজানো হলো, সেই মিথ্যেটা সামনে আসলে বলবো না, অতীত ওরা ভিডিওতে দেখিয়েছে তাই অতীতটাকে নিয়ে কথা বলেছি, যদি ভিডিওতে অতীত না দেখাতো তাহলে তো সেটা নিয়ে কথা বলতাম না। তারপরে আবার তুমি বলছো ও অসুস্থ, ওকে সুস্থ হতে দাও, আবার তুমি এটাও বলছো আমার কমেন্টসটা যেহেতু প্রীতম করেছে সেটা নিয়ে, যে বলছে বৃষ্টি আর আমাদের মাঝখানে বেশি দিন নেই, তো সেখানে যদি ওরা মিথ্যে বলে তাহলে তো সময় আছেই, যা বলার তো বলবো, তখন যেটা করার করবো। তার মানে কি তুমি কোনো ক্ষেত্রেই শিওর নাও কোনোটাই। বিষয়টা কিরম বলো তো, কেমন হচ্ছে বলো তো ব্যাপারটা, হাওয়া যেদিকে বইবে আমি সেদিকে যাব, এরম হচ্ছে। মানে সত্যিটাকে সত্যি বলে তুলে ধরবো সেটা হবে না। আমি পজিটিভ ওয়েতে করবো মানে তার মধ্যে যতই নেগেটিভিটি থাকুক তোমাকেও পজিটিভ ওয়েতেই করতে হবে, মানে জোর যার মুলুক তার, বিষয়টা এরকমই। যাই হোক, আজকে আমার কথাগুলো ছিল প্রীতমকে নিয়ে, ভিডিওটা ছোটই হবে। প্রীতম, বৃষ্টি ছাড়া প্রচুর কন্টেন্ট আছে ওয়াইটিতে, প্রচুর কন্টেন্ট আছে। এই বৃষ্টির আপডেটগুলো আসছিল বলে কন্টেন্টগুলো দিতে পারছিলাম না, তবে আমিও কোথাও গিয়ে ভেবেছি, কালকেও বলেছিলাম অনেক কন্টেন্ট আছে, কন্টেন্ট দেবো, অন্য কন্টেন্টও দেবো, বৃষ্টির আপডেটও দেবো ভেবেছিলাম, কিন্তু তোমার ওই একটা জায়গায় এসে একটা জায়গায় এসে আমার মনে হলো ওই কথাটা স্পেসিফিক যে কথাটা বললে, ঠিক আছে সময় দিলাম তোমাকে, তোমাকে সময় দিলাম, এবার তোমার পালা। এই যে হুমকিটা তুমি আমায় দিয়ে গেছো না, বলতে পারো আমিও তোমায় হুমকি দিচ্ছি, দেখি তোমার কতটা সময় লাগে সব কিছুর প্রমাণ দিতে। যদি দিতে পারো ভালো, তাহলে কেস করো, আমি আছি। যদি দিতে না পারো তাহলে তৈরি থেকো, তখনও আমি আছি, কিচ্ছু বলার নেই। বৃষ্টি ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক। বৃষ্টি আমার শত্রু নয়, তুমিও আমার শত্রু নয়। আমাদের কাজ সত্যিটা সামনে তুলে ধরা। যতক্ষণ পর্যন্ত ভিডিওতে অসঙ্গতি মনে করিনি ততক্ষণ পর্যন্ত পাশে থাকার চেষ্টা করেছি, যখন অসঙ্গতি দেখেছি তখন কথা বলছি, আর কিচ্ছু বলার নেই।